বেকার সমস্যাকে হাতিয়ার করে চাকরির নামে প্রতারণা ছয়জন জয়পুরে বেকার যুবক যুবতীদের চাকরির প্রলোভন দেখিয়ে প্রতারণার অভিযোগে ছয়জনকে গ্রেপ্তার করল জয়পুর থানার পুলিশ ধৃতদের মধ্যে রয়েছে অরুণ কুমার দীপক ওঝা নরেশ চন্দ্র মাহাতো সন্দীপ গিরি অনুরাধা এবং অনুপ পুলিশ সূত্রে জানা গিয়েছে প্রথম তিনজনের বাড়ি পুরুলিয়ার জয়পুর থানা এলাকায় বাকি তিনজনের বাড়ি মেদিনীপুর ও বাঁকুড়া জেলায় তারা জয়পুর থানা এলাকায় একটি ভুয়ো সংস্থার নাম করে চাকরির ইন্টারভিউ নিচ্ছিল রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় দেড় শতাধিক যুবক যুবতী সেখানে উপস্থিত হয়েছিলেন অভিযোগ ইন্টারভিউ নাম করে ওই অভিযুক্তরা চাকরি প্রার্থীদের কাছ থেকে ট্রেনিং এ পাঠানোর অজুহাতে টাকা চায় বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় পুলিশে খবর দেওয়া তদন্ত শুরু করে জয়পুর থানার পুলিশ এরপরই অভিযুক্তদের গ্রেপ্তার করা হয় ধৃতদের আজ দুপুরে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়েছে ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ রিপোর্ট মহল দর্পণ আর এই লোক গিয়ে আইসি জয়পুর একটা সোর্স ইনফরমেশন পাই যে জয়পুরের পরিচয় ভবনে কিছু ব্যক্তি ফ্রগুলেনলি একটা ইন্টারভিউ নিতেছে যার কোনো অফিশিয়াল বা কোনো রিয়েল ফেসলি এটারা বেস কিছু পোস্ট ব্লক লেভেল ব্লক লেভেল স্কুল সাপোর্ট অফিসার পোস্টে এবং ডিস্ট্রিক্ট লেভেল স্কুল সাপোর্ট অফিসার পোস্টে তারা কিছু রিক্রুটমেন্ট করবে দেড়শো জনের মতো বিভিন্ন পকেট থেকে ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থী তারা এটাতে দেখে অনুগ্ধ হয়ে তারা এখানে আসে ইন্টারভিউ দেওয়ার জন্য সেরকমই একজন ব্যক্তির কাছ থেকে আমরা কমপ্লেন পাই প্রথমে আমরা এই ইনফরমেশনটা পেয়ে ওয়ার্কআউট করি ওয়ার্কআউট করে আমরা ওখানে যাই আমাদের আইসি জয়পুর এবং তার অফিসাররা যায় গিয়ে যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তখন জানতে পারি যে এটার কোনো অফিসিয়াল ট্রেস নেই এদের মেন মতোটা হচ্ছে এরা এদেরকে রিক্রুট করার নাম করে এদের ট্রেনিংয়ের কস্ট নাম করে এদের কাছ থেকে কিছু টাকা নেবে তারপরে এদেরকেই কাজে লাগিয়ে ট্যালেন্ট হান্ড বলে স্টুডেন্টদের কাছ থেকে ফিস তুলবে তো সডুলেনলি এরা এটা কাজটা করছিল আমরা ছজনকে অ্যারেস্ট করে ছজনের মধ্যে তিনজনের বাড়ি জয়পুরে একজনের বাঁকুড়াতে আর দুজনের পূর্ব মেদিনীপুর এদেরকে আমরা অ্যারেস্ট করে আজকে বোর্টে প্রোডিউস করেছি দুজনের পিসির রিমান্ড পাঠানো হয়েছে রিমান্ডের ক্লিয়ার দিয়ে পাঠানো হয়েছে যাতে আমরা পরবর্তীকালে আরও যে এদের কেউ যুক্ত আছে কি না বা আরও ইনভেস্টিগেশনের যে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য দুজনকে কৃষির জন্য আমরা প্রেয়ার করেছি এই কেসের ইনভেস্টিগেশন চলছে আমরা উপযুক্ত ধারাতে কেসটা ইন্ডেস্ট হয়েছে অনুরাধা গিরি বলে একজনের নাম আছে পূর্ব মেদিনীপুরে বালি এছাড়া যে পাঁচজন আছে তারা মেল আছে তো তাদের মধ্যে আমি আগেই বলেছি তিনজন জয়পুরের একজন বাঁকুড়ার আর দুজন পুকুরের মেনলি একা যেটা করছিল একটা ফেক ইন্টারভিউর আসস্ত সাজিয়েছিল জয়পুরের পরিচয় ভবনে আমাদের আইসি জয়পুর থেকে যে খবরটা আসে যখন আসে তখন ভেরিফাই করে যে ওয়েদার নিয়ে এইটার কোনো গভর্নমেন্ট বা গভর্নমেন্ট কনসার্ট কোনো পেশ আছে কিনা বা একসঙ্গে কোনো অন্য কোনো এনজিও বা কোনো অর্গানাইজেশনের পেশ আছে কিনা তো আমাদের দেখে এটা সন্দেহ হয় আর তারপরে যে যে পোস্টে এরা নিচ্ছে এরকম পোস্ট ব্লক লেভেল স্কুল সাপোর্ট অফিসার বা ডিস্ট্রিক্ট লেভেল স্কুল সাপোর্ট অফিসার এই পোস্টির এগুলো দেখে আমাদের মনে হয় আমরা যখন কনসার্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলি যে এরকম কোনো পোস্টিং আছে কি না তখন আমরা এনতে পারি না এরকম কোনো ইস্যু নেই তারপর আমরা এই ব্যাপারটাকে আরও বেশি ইয়ে করি এই ইনফরমেশনটাকে নাটচার করি এটাকে পার্সু করে আমাদের